আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 39 এবং 40 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 39 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। তাহলে হে নিঘাত, আমি তোমাকে ব্যাখ্যা করলাম সেই অবস্থার কথা যেখানে দ্বৈততা নেই, আর তুমি নিজেই সেই ব্রহ্মে প্রতিষ্ঠিত। এই অবস্থায় স্থির থাকলে তুমি চিরন্তন আনন্দ উপভোগ করবে। অবিরত, অচল ও অবিভক্ত পরমের দৃঢ় প্রত্যয়ে তুমি সেই অবস্থায় পৌঁছালে জাগতিক জীবনের কোনো দুঃখ আর কখনো তোমাকে স্পর্শ করবে না, কারণ তুমি নিজেই ব্রহ্ম। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে ঋষি ঋভু নিঘাতকে বলছেন, তুমি নিজেই ব্রহ্ম। যখন কেউ দ্বৈততার ভ্রম ভেঙে একত্বের উপলব্ধি লাভ করে, তখন জীবনের সমস্ত দুঃখ ও বন্ধন বিলীন হয়। কারণ দুঃখ জন্ম নেয় আমি তুমি, এটা ওটা, এই ভেদ বুদ্ধি থেকে। অদ্বৈত জ্ঞান অর্জনের পর আর কোনো মায়া বা আসক্তি বাকি থাকে না, কেবল নিঘাত আনন্দ। দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত অবস্থা, এখানে সবকিছু ব্রহ্মরূপে ধরা পড়ে, ফলে ভেদাভেদ নেই। দৃঢ় প্রত্যয় বা নিষ্ঠা, কেবল জ্ঞান শুনলেই হয় না, গভীর নিরবিচ্ছিন্ন বিশ্বাস ও অবস্থান প্রয়োজন। দুঃখের অবসান, সংসারের দুঃখ কেবল অজ্ঞানের কারণে, জ্ঞান প্রাপ্তি হলে দুঃখের অস্তিত্বই থাকে না। অবিভক্ত পরম ব্রহ্ম সর্বদা এক, অবিভাজ্য, যা চিন্তা, কাল বা পরিবর্তনের অতীত। বাস্তব উদাহরণ, যেমন স্বপ্নে আমরা নানা ভয়, দুঃখ, আনন্দ অনুভব করি, কিন্তু ঘুম ভাঙলেই বোঝা যায় সবই মায়া, আমি সবসময় নিরাপদ ছিলাম। তেমনি সংসার জীবনের দুঃখ ও অজ্ঞানের স্বপ্ন মাত্র। যখন কেউ দৃঢ়ভাবে উপলব্ধি করে আমি ব্রহ্ম, তখন সে জাগ্রত অবস্থায়ও সমস্ত দুঃখ থেকে মুক্ত থাকে, কারণ সে জানে সত্যিকারের আমি কখনো জন্মায় না, মরে না। 40 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। সমস্ত অশুদ্ধ বাসনা ত্যাগ করে শুধু সেই নির্মল প্রবৃত্তি হয়ে যাবে যা জন্ম নেয় এই সাধনার দ্বারা। সকলই পরম সত্তা, চেতনা, আনন্দ, আর আমি সর্বদা সেই। তারপর সেই প্রবৃত্তিও বিলীন হলে হে পুত্র, তুমি প্রতিষ্ঠিত হবে অদ্বৈত পরব্রহ্মে, নিখুঁত পরিপূর্ণ সমাধিস্থ অবস্থায়, এবং লাভ করবে মুক্তি, যেখানে কেবল অবিভক্ত অবিভাজ্য একত্বই বিরাজমান।
আধ্যাত্মিক ব্যাখ্যা। এই শ্লোকে বলা হয়েছে আত্মজ্ঞান অর্জনের শেষ ধাপের কথা। সাধনা করতে করতে প্রথমে মন থেকে অশুদ্ধ বাসনা, যেমন লোভ, ক্রোধ, কামনা ইত্যাদি দূর করতে হয়। পড়ে থাকে শুধু এক প্রবল বিশ্বাস, সবই ব্রহ্ম, আমিও সেই ব্রহ্ম। কিন্তু এমনকি এই বিশ্বাসকেও শেষে ছাড়তে হয়, কারণ সত্যে পৌঁছানোর পর কোনো ধারণার প্রয়োজন নেই। তখন সাধক নিজেই ব্রহ্মরূপে বিলীন হয়, আর থাকে কেবল অদ্বৈত আনন্দ। দার্শনিক ব্যাখ্যা। বাসনা পরিত্যাগ। মনের আসক্তি মানুষকে বেঁধে রাখে। অশুদ্ধ বাসনা ত্যাগ মানে ইন্দ্রিয় ও মনের দাসত্ব থেকে মুক্তি, প্রবৃত্তির বিলয়। আমি ব্রহ্ম, এই ধারণা একসময় সোপান হিসেবে দরকার, কিন্তু চূড়ান্ত অবস্থায় সেটিও ছেড়ে দিতে হয়। অদ্বৈত সমাধি, যখন কোনো ভেদাভেদ, কোনো চিন্তা বা ধারণা থাকে না, তখনই পরম সত্যের নিখুঁত উপলব্ধি ঘটে। মুক্তি, এই মুক্তি কোনো স্থানান্তর নয়, বরং নিজের আসল রূপে অবিচ্ছিন্ন থাকা। বাস্তব উদাহরণ, ধরা যাক কেউ নদী পারাপার করার জন্য নৌকা ব্যবহার করল। একবার নদী পেরিয়ে গেলে নৌকাটিকে মাথায় নিয়ে চলতে হয় না। তেমনি আমি ব্রহ্ম এই ধারণা সত্যে পৌঁছাতে সাহায্য করে, কিন্তু একবার অভিজ্ঞতা হলে ধারণাটিরও প্রয়োজন নেই। তখন সাধক নিজেই ব্রহ্মরূপে অবস্থান করে, যেখানে কোনো ভেদাভেদ নেই, কেবল এক অবিভক্ত আনন্দময় সত্তা। আজকের আলোচনায় ঋভু গীতার 39 এবং 40 নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিওতে 41 এবং 42 নম্বর শ্লোকের ব্যাখ্যা দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।